কয়েন ফুচকা এগুলো।
মনে হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আমি মিমি এবং তোমাদেরকে আমার দৈনিক ভ্লগে স্বাগত জানাই। তো আজকের দিনটি শুরু করছি ঠাকুর ঘরের দৃশ্য দিয়ে। চলুন দেখে নিই আজকে আমার দিনটা কেমন কাটে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমার শাশুড়ি মা কিন্তু সকাল সকাল পুজো কমপ্লিট করে স্কুল চলে গেছে, আর খুব সুন্দর করে পুজো করেন উনি। Morning everyone and welcome back to Connect to Mimsi's vlog, a brand new day and brand new vlog. তো মাঝে আবার কিছুদিন আমার গ্যাপ পড়ে গেছিলো, কারণ জানো তো ভ্লগে আমি কি কন্টেন্ট দেবো কি দেবো না দেবো কিছু বুঝতে পারছিলাম না, সেই জন্য মাঝে কিছুদিন গ্যাপ রেখেছিলাম। আবার ভ্লগ দেওয়া শুরু করেছি। তো এর আগের ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে একটু আমাকে জানিও প্লিজ, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে। তো বেড আমার গোছানো টোছানো সমস্ত কিছু কমপ্লিট, এইদিকে রুমের সমস্ত কিছু গোছানো সমস্ত কিছু কমপ্লিট হয়েছে, কিন্তু এই যে এই জায়গাটা একটু মেসি হয়ে আছে, তো এই জায়গাটাকে একটু আমাকে ঠিক করতে হবে। তো সেটা আমি কখনো এটা করে নেবো, এমন কিছুই এটা ভারী কাজ নয়। আর বাকি এমনি ওভারঅল সমস্ত কিছু ঠিক হয়ে গেছে। এই যে কৃষ্ণমূর্তির ফটোটা দেখছো, রাধাকৃষ্ণর ফটোটা খুব সুন্দর এটা। তো এইটা না আমি আমার যখন বিয়ে করে এখানে এসেছিলাম তখন আমার মা আমার কোলে এই ফটোটা দিয়েছিল, বলেছিল রাখতে, তো আমি এটাকে এখানে ফিক্স করেছি। এই যে ব্যালকনি, ব্যালকনি দরজার ওপর ওখানে আমি ফিক্স করেছি। আর এই কদিন আমার একটা খুব বাজে অভ্যাস হয়ে গেছে, সেটা হচ্ছে ঘন ঘন লিপ বাম লাগানো। কারণ ওয়েদারটা এমন একটা ওয়েদার না, লিপ প্রচণ্ড ড্রাই হয়ে যাচ্ছে। তো এই জন্য আমি মানে আমার একটা অভ্যাস হয়ে গেছে কি ঘন ঘন এসে আমি লিপ বাম লাগাচ্ছি। তো আমি এখানে দুটো লিপ বাম ইউজ করি, এটা হচ্ছে সুগার পপের লিপ বাম। তো এটা মনে হয় ফ্লেভারটা আমি ঠিক জানি না, রেড কালারের এটা। তো এটা সুগারের একটা ইউজ করি। আর আরেকটা লিপ বাম যেটা ইউজ করি, যেটা আমি রাত্রিবেলা শোবার সময় লাগাই বেসিক্যালি, তো সেটা হচ্ছে এইটা, এটা এটা হচ্ছে অরিফ্লেমের টেন্ডার কেয়ার বলে এটাকে। তো এটা মানে not only lip balm শুধু নয়, এটা একটা খুব ভালো একটা ক্রিম, মানে কাটা ছেঁড়া পোড়া যে কোনো কোনো কিছুতে লাগানো যেতে পারে। তো এটা হচ্ছে সেইটা টেন্ডার কেয়ার অরিফ্লেমের। তো এটা আমি রাত্রিবেলা শোবার আগে নিজের ঠোঁটের মধ্যে ভ্যার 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 করে লাগিয়ে শুয়ে থাকি। তো তোমাদেরকে বাইরের একবার অবস্থাটা দেখাবো কেমন, বাইরে কতটা রোদ আছে, মানে কেউ দেখে বিশ্বাস করতে পারবে না যে কালকে এত বৃষ্টি হয়েছে। এই যে বোলতাটা কেন আসছে আমার সামনে এরকমভাবে। হ্যাঁ, তো কালকে এত বৃষ্টি হয়েছে, এত কিছু হয়েছে, কোনো কিছু দেখে বোঝা যাচ্ছে না। বাইরের এই দেখো বাইরের অবস্থা।
আকাশে মেঘ রয়েছে ঠিকই, কিন্তু মেঘ যে আছে তাও না, পুরোপুরি যে মেঘ তাও না, রোদ আছে, প্রচুর রোদ বাইরে। আমি দরজাটাকে লাগিয়ে রেখেছি যাতে রোদটা না ঢোকে ভেতরে, তাই জন্য আর বাইরে বেরিয়ে এখন আর দেখাচ্ছি না, আমি জানলা থেকেই দেখাচ্ছি তোমাদেরকে। তো এই হচ্ছে বাইরের অবস্থা। আর দেখেছো কাণ্ড, শামুকটার উঠে গেছে গাছের ওপরে, গাছের ওপর উঠে গাছের পাতাতে এমনভাবে লেগে আছে, না পারছে ওপর দিকে যেতে আর না পারছে নিচের দিকে আসতে, নিচের দিকে নামলেই তো পড়ে যাবে। ডিস্টার্ব করে আর কাজ নেই, আমরা বরং সামনের দিকে যাই। তো সামনের দিকে এসে একটু বসতেই দেখছি এই প্রজাপতিটা বারবার এই ফুলটার কাছে আসছে, আর আমি ক্যামেরা নিয়ে যেই ওকে ক্যাপচার করতে যাচ্ছি অমনি পালিয়ে যাচ্ছে। তাও যতটা পেরেছি আমি ক্যাপচার করার চেষ্টা করেছি। তো বেলা অনেক হলো, এবার স্নানটা সেরে নিই। তো আমার স্নান কিন্তু কমপ্লিট, আর ঘড়ির কাঁটাও বলছে এখন প্রায় সাড়ে এগারোটা মতো বাজে। আর রোদটাও কিন্তু আজকে বেশ ভালোই উঠেছে। তো এই কাপড়গুলো সকালে যেগুলো মেলা ছিল ওইগুলো তো শুকিয়ে গেছে, আর এখানে আরেক দফায় মেলা হয়েছিল, আর আমিও স্নান করলাম, তো আমারও যে কটা জামা কাপড় ছিল সেগুলো আমিও ধুয়ে মেলে দিচ্ছি। তো হোপফুলি এগুলো শুকিয়ে যাবে আশা করছি, কারণ এখনকার দিনে তো আর বলা যায় না, এক্ষুনি রোদ তো এক্ষুনি বৃষ্টি, মানে কি হবে কিছুই বলা যায় না। তো তাও যত তাড়াতাড়ি সম্ভব এগুলো যেন শুকিয়ে যায়, শুকিয়ে গেলেই ভালো। তো আকাশে এই মেঘ আর রৌদ্রর খেলা দেখতে দেখতে আমার ছোটোবেলার কথা ভীষণ মনে পড়ছে। যখন আমি ছোট ছিলাম তখন আমাদের পাড়া প্রতিবেশীদের সঙ্গে দৌড়ঝাঁপ, গাছের ডাল চড়া আর স্কুলের খেলার মাঠ ছিল আমাদের প্রতিদিনের রুটিন। কি সুন্দর ছিল সেই ছেলেবেলা, যদি আরেকটিবার ফিরে পেতাম কত ভালো লাগতো। তখন তো এই ভ্লগ ব্যাপারটা ছিল না, থাকলে হয়তো আমার শৈশবকে আরও একবার উপলব্ধি করতে পারতাম। আজকের দিনে টেকনোলজি এতটাই উন্নত যে আমরা সমস্ত কিছুকে ক্যাপচার করে রাখতে পারি, আমাদের অতীতকে আমরা ক্যাপচার করে রাখতে পারি কিন্তু। আর এই ভ্লগ ব্যাপারটা কিন্তু এই জন্যই আমার খুব ভালো লাগে। আগে তো ডায়েরিতে লেখা ছিল, ডায়েরিতে তো ডায়েরি তো লিখতামই, সারাদিন কী করছি না করছি সেগুলো তো লেখাই হতো। কিন্তু তা হলেও এই ভ্লগের মধ্যে কি আমরা আজকের দিনটাতে কী করছি না করছি সমস্ত কিছু কিন্তু ভিডিও রেকর্ডিং হয়ে থেকে গেল, আর এটা আমরা চাইলে দশ বছর পরেও কিন্তু দেখতে পারবো। তো এই ব্যাপারটা না আমার খুব ভালো লাগে, আর এই জন্যই আমার কিন্তু এই দুনিয়ায় আসা। এই দুনিয়ায় বলতে গেলে এই ভ্লগ ভিডিও করা স্টার্ট করা, ইউটিউব, ফেসবুক, মানে সোশ্যাল মিডিয়ায় আসা। আর আমাদের বাড়ির সামনে না একটা বড় খেলার মাঠ ছিল, আর এই বর্ষাকালে ওখানে অনেক জল জমতো, আর আমরা ওখানে গিয়ে ওই জলটাকে ভাবতাম কি এখানে নদী চলে এসছে ছোটোবেলাতে। আর ওখানে গিয়েই আমরা জলটার মধ্যে খেলাধুলা করতাম, লাফা ঝাপা পড়া, কত নানা রকমের কাণ্ড।
একটু বিশ্রাম নিচ্ছিলাম, আর বিশ্রাম নিয়ে উঠেই বাইরের অবস্থা তো একদম খারাপ, পুরো কালো হয়ে আছে আর বৃষ্টি হচ্ছে। তো তোমাদেরকে দেখাবো বাইরের অবস্থা কি। মানে দেখে মনে হচ্ছে না যে দুপুরবেলা এতটা রোদ দেখে আমি ঘুমিয়েছিলাম আর উঠে দেখছি এতটা মেঘ করেছে। এই দেখো বাইরের অবস্থা, বাইরে কিন্তু ঘিনি ঘিনি বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এরকম বৃষ্টির দিনে না সন্ধেবেলা ফুচকা হলে কেমন হয়। যাই গিয়ে নিচে গিয়ে বলি যে আজকে ফুচকা বানাবো। ফুচকার আজকের এই ওয়েদারে কিন্তু ফুচকাটা জাস্ট জমে যাবে।
Two thousand years later.
এইটা হচ্ছে কয়েন ফুচকা, এগুলো দোকানে কিনতে পাওয়া যায়, মানে রেডিমেড ফুচকা যাকে বলে। এটা তেলে দিলেই কিন্তু এত বড় বড় গোল গোল ফুলে যায়। তো তোমাদেরকে আজকে আমি দেখাবো এই ফুচকাটা আমি আজকে বানাবো, তো তোমাদেরকে আমি দেখাবো কীভাবে বানাচ্ছি। তো ফুচকাগুলো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে গিয়ে আমি এবার মশলাটা বানিয়ে নেবো। মশলা আর টক জল এই দুটোই তো আসল। আর এখানে মশলার জন্য আমি আলু সেদ্ধ করে নিয়েছিলাম, পেঁয়াজ কুচি, শসা কুচি, ছোলা সেদ্ধ, চাট মশলা, একটু বিট নুন আর একটু লঙ্কার গুঁড়ো, আর হ্যাঁ ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচিও নিয়েছিলাম। আর টক জলে দিয়েছিলাম একটু চাট মশলা, লেবুর রস, তেঁতুল আর একটু লঙ্কার গুঁড়ো। এইটা দিয়ে আমি এই মশলা বানাবো আর টক জলটা বানিয়ে নেবো। আর দেখছো ফুচকাগুলো দেখতে কি সুন্দর হয়েছে, এই তো মাখাতে মাখাতেই তো আমার জিভে পুরো জল চলে আসছে। আমি মানে কিভাবে যে কন্ট্রোল করে রেখেছি সেটা শুধুমাত্র আমিই জানি। ফুচকা এমন একটা জিনিস যেটা দেখে কিন্তু কোনো মেয়েই লোভ সামলাতে পারে না, মানে সব মেয়ের কাছেই কিন্তু এই ফুচকা জিনিসটা খুবই ফেভারিট। অনেক ছেলেও পছন্দ করে, আমার তো খুবই ভালো লাগে, খুব ভালো লাগে ফুচকা খেতে। আমি রাস্তা দিয়ে চলাফেরা করলে যদি ফুচকার দোকান দেখতে পাই আমি দাঁড়িয়ে পড়ি যে চলো আমাকে খেতে হবে এবার ফুচকাটা, এরকম একটা ব্যাপার। তো দেখো আমার ফুচকা বানানো কিন্তু কমপ্লিট। আর বাইরে হচ্ছে অবিরাম ধারায় বৃষ্টি, আর এই বৃষ্টির সন্ধেবেলা বাড়িতে যদি ঝাল ঝাল ফুচকা থাকে তাহলে আর কি মন চাই বলো। আর ফুচকাটা কিন্তু খেতে মারাত্মক হয়েছিল।
কেমন হয়েছে?
ভালো। তো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই বিড়ালটা, দেখো কি সুন্দর দেখতে। এই বিড়ালটা দীঘা গেছিলাম, দীঘা থেকে কিনে এনেছিলাম, কিন্তু এই বিড়ালটাকে না কোথাও রাখা যায়নি, কারণ আমার এই রুমটাতে না সেরকম ওয়াল র্যাক বা সাজানো জিনিসপত্র এরকম কোনো জায়গা নেই, সেজন্য এই বিড়ালটাকে রাখা যায়নি। তো দেখি এখানে দুটো র্যাক আছে, এখানে একটা, এখানে একটা। আর এই ড্রেসিং টেবিলটার আজকে চেঞ্জ করবো লুকটাকে, মানে লুকটা চেঞ্জ করবো বলতে একটু গোছাবো, মানে কীরকম একটু মেসি টাইপের হয়ে আছে। তো দেখি এইটাকে কোথাও ফিক্সড করা যায় কি না বিড়ালটাকে।
তো আমাদের ঘর গোছানো মানে শুধু জিনিসপত্র পরিষ্কার করা নয়, এটা কিন্তু আমাদের মনকে অনেক শান্ত রাখে এবং জীবনের অনিয়মিত যে জিনিসগুলি থাকে সেইগুলিকে নিয়ন্ত্রণে রাখে। আর তাছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করা। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে। আমি কিন্তু যখনই মানে ঘর গোছাই, আমি কিন্তু আমার এই ঘর গোছানোর জিনিসপত্রগুলোকে আমি কিন্তু স্যাগ্রিগেট করে রাখি, তাদেরকে আমি কিন্তু তিনটে ক্যাটাগরিতে ভাগ করে নিই। এক হচ্ছে অযথা জিনিসপত্র যেগুলোকে ফেলে দেওয়া, যেগুলোকে গুছিয়ে রাখা, আর আরেকটা হচ্ছে যে জিনিসগুলো দান করা। তো তার মধ্যে যেগুলো একটু ভালো থাকে সেগুলো আমি দান করে দিতেই পছন্দ করি, আর যেগুলো একদম অকেজো হয়ে গেছে ওইগুলোকে আমি ফেলেই দিই। তো আমার এই ভিডিও আজকে আমি এখানেই শেষ করে দেবো, কারণ আরও যদি বেশি বড় করি তাহলে এই ভ্লগটা কিন্তু অনেকটাই লেন্দি হয়ে যাবে। তো তোমাদের ভ্লগ কেমন লাগলো আমাকে জানাবে কিন্তু কমেন্ট সেকশানে। আর হ্যাঁ, ভ্লগ ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার ইউটিউবের বন্ধুরা, আর ফলো করে দিও আমার ফেসবুকের বন্ধুরা। তো যাওয়ার আগে সব শেষে একটা কথাই বলবো, নিজেকে একটু সময় দাও, দেখবে তোমরা মন থেকে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, শান্ত থাকবে। নিজেকে সময় দিতে হবে, কারণ আমাদের মানুষের জীবনে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে নিজেকে ভালোবাসা। যে মানুষ নিজেকে ভালোবাসতে পারে সে কিন্তু সবাইকে আপন করে নিতে পারে। তো তাই আবারও বলবো, নিজেকে ভালোবাসো, নিজেকে সময় দাও, দেখবে পারিপার্শ্বিক যে কথাগুলো তোমার কানে আসে বা যেগুলো নিয়ে তুমি বিচলিত থাকো সেই সমস্ত কোনো কিছুই আসবে না। অনেক শান্ত থাকবে, অনেক ভালো থাকবে, অনেক সুস্থ থাকবে। তো তাহলে আজ আর বেশি দেরি করব না, বেশি বকবো না, আজকে আমি তাহলে আসি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটা ভ্লগে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো আর হাসতে থাকো।
কেমন লাগছে আমাকে একটু জানাবে।
আর হ্যাঁ, নতুন বন্ধু যারা তাদেরকে বলছি সাবস্ক্রাইবটা কিন্তু করে দিও, হ্যাঁ, সাবস্ক্রাইব না করে যেও না, কারণ তোমাদের এই একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্টই আমাকে মোটিভেট করে কিন্তু নতুন করে কোনো ভিডিও বানানোর জন্য।